সপ্তম আকাশ পরে যত্ন করে গড়ল তোমায়, সপ্তম আকাশ পরে যত্ন করে গড়ল তোমায়। তোমার চেহারা মুবারক খোদার নূর চমকায়, তোমার চেহারা মুবারক খোদার নূর চমকায়। সপ্তম আকাশ পরে যত্ন করে গড়ল তোমায়, সপ্তম আকাশ পরে যত্ন করে গড়ল তোমায়। তোমার চেহারা মুবারক খোদার নূর চমকায়, তোমার চেহারা মুবারক খোদার নূর চমকায়। আমিনার পাতার ঘরে আসেনি মিষ্টি ভরে, পুরীরা তাজিম করে তোমারই দরুদ পড়ে। আমিনার পাতার ঘরে আসেনি মিষ্টি ভরে, পুরীরা তাজিম করে তোমারই দরুদ পড়ে। তুমি তো বন্ধু খোদার কোরআন পাকে যায় দেখা যায়, তুমি তো বন্ধু খোদার কোরআন পাকে যায় দেখা যায়। তোমার চেহারা মুবারক খোদার নূর চমকায়, তোমার চেহারা মুবারক খোদার নূর চমকায়। সপ্তম আকাশ পরে যত্ন করে গড়ল তোমায়, সপ্তম আকাশ পরে যত্ন করে গড়ল তোমায়। তোমার চেহারা মুবারক খোদার নূর চমকায়, তোমার চেহারা মুবারক খোদার নূর চমকায়। সুন্দর কথা কবি ছন্দের মাধ্যমে আর কি লিখছো শুনবেন। খন্দকের যুদ্ধ মাঠে পিপাসায় বুকটা ফাটে, তোমারই অঙ্গুলি হতে বয়ে যায় পানি স্রোতে। খন্দকের যুদ্ধ মাঠে পিপাসায় বুকটা ফাটে, তোমারই অঙ্গুলি হতে বয়ে যায় পানি স্রোতে। সে পানি পান করিয়া সাহাবীদের মন ভরে যায়, সে পানি পান করিয়া সাহাবীদের মন ভরে যায়। তোমার চেহারা মুবারক খোদার নূর চমকায়, তোমার চেহারা মুবারক খোদার নূর চমকায়। সপ্তম আকাশ পরে যত্ন করে গড়ল তোমায়, সপ্তম আকাশ পরে যত্ন করে গড়ল তোমায়। তোমার চেহারা মুবারক খোদার নূর চমকায়, তোমার চেহারা মুবারক খোদার নূর চমকায়। একটি মূল্যবান ভাষায় কবি ছন্দের মাধ্যমে আর কি লিখছো শুনবেন। জাবেরের দুটি ছেলে কত হয় খেলার ছলে, দাওয়াতে নবী এলে বলে দেয় সবই খুলে। জাবেরের দুটি ছেলে কত হয় খেলার ছলে, দাওয়াতে নবী এলে বলে দেয় সবই খুলে। সে নবীর দোয়ায় খোদা মরা ছেলের জিন্দা করায়, সে নবীর দোয়ায় খোদা মরা ছেলের জিন্দা করায়। তোমার চেহারা মুবারক খোদার নূর চমকায়, তোমার চেহারা মুবারক খোদার নূর চমকায়। সপ্তম আকাশ পরে যত্ন করে গড়ল তোমায়, সপ্তম আকাশ পরে যত্ন করে গড়ল তোমায়। তোমার চেহারা মুবারক খোদার নূর চমকায়, তোমার চেহারা মুবারক খোদার নূর চমকায়। সর্বশেষ কথা শ্রদ্ধেয় কবি মোকাব্বির ইসলাম সাহেব আর কি লিখছে শুনবেন। ধরাতে ছিলে যখন ছিল তো মনের মতন, সে ধরা হলো এখন চালিয়ে রাজ্য শাসন। ধরাতে ছিলে যখন ছিল তো মনের মতন, সে ধরা হলো এখন জালেমের রাজ্য শাসন। মোকাব্বির তাই তো আবার তোমায় ফিরে চাই, পেতে চাই। মোকাব্বির তাই তো আবার তোমায় ফিরে চাই, পেতে চাই। তোমার চেহারা মুবারক খোদার নূর চমকায়, তোমার চেহারা মুবারক খোদার নূর চমকায়। সপ্তম আকাশ পরে যত্ন করে গড়ল তোমায়, সপ্তম আকাশ পরে যত্ন করে গড়ল তোমায়। তোমার চেহারা মুবারক খোদার নূর চমকায়, তোমার চেহারা মুবারক খোদার নূর চমকায়, তোমার চেহারা মুবারক খোদার নূর চমকায়, তোমার চেহারা মুবারক খোদার নূর চমকায়।